প্রিয় দর্শক, আপনারা দেখেন, বাটি চালান দিয়ে চোরাইকৃত মাল উদ্ধার করা হয়। এই যে হুজুর কিন্তু বাটি চালান দিছে, বাটিটি অটোমেটিকলি চলতেছে, আপনারা দেখেন, আর দুলাপড়া দিচ্ছে। হ্যাঁ, যে দেখেন, ধান ক্ষেতের দিকে চলে গেছে বাটিটি। এটা কিভাবে সম্ভব, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, হুজুর কিন্তু ধান ক্ষেতে নেমে পড়ছে। আপনারা দেখতে থাকেন, এটা কি সম্ভব বা আপনারা কোনোদিন এরকম দেখছেন বাটি চালান দিয়ে চোরাইকৃত মাল উদ্ধার করে? বাটি চালান, বাটি যেভাবে ছাড়বে, যেখানে চোরাইকৃত মাল আছে, এভাবেই বাটিটি চলতে চলতে সেখানে গিয়ে থামবে। যে দেখেন, এই যে আরেকজন সাথে আছে হুজুরের সাথে, এই যে দেখেন, এটা একমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটি করা। তবে আমার বিশ্বাস হচ্ছে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন যে এটা সত্য কিনা। তবে আমার কাছে বিশ্বাস হচ্ছে না, এজন্য আমি সতর্কতার কারণে, সচেতন হওয়ার দরুন আমি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন, মোটামুটি একটা পর্যায়ে চলে গেছে, দেখা যাক কত দূর পর্যন্ত যায়। আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন, অবশ্যই দেখবেন। হ্যাঁ, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখেন, ধান ক্ষেত পাড়ি দিয়ে, হ্যাঁ, উপর দিকে চলে গেছে। এই যে দেখেন, আবার নিচ দিকে নামতেছে, জানি না কোথায় চলে যাবে বাটিটি। এটা কিভাবে সম্ভব ভাই? দেখেন, সামন দিকে আসছে, ডানে বামেও চলে আসছে, এটা কিভাবে সম্ভব? তবে আমার মনে হচ্ছে না এটা সত্য কিনা, জানি না এটা কিভাবে সম্ভব হলো। আমি একজন চিকিৎসক, তবে আমার জানা নেই এরকম ভাবে যে বাটি চালান দিয়ে, হ্যাঁ, চোরাইকৃত মাল উদ্ধার করা যায়। আপনারা যদি জানা থাকে বা কেউ যদি কোনোদিন করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে আমি বুকে হাত দিয়ে বলতে পারি, এটা, হ্যাঁ, এটা চালাকি ছাড়া আর কিছু না। ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। শেষ পর্যন্ত দেখে আপনারা মন্তব্য করবেন এটা কিভাবে সম্ভব হলো। এই যে একটা জায়গায় গিয়ে বাটিটি কিন্তু থেমে পড়ছে। হায় হায়, চোরাইকৃত মাল তো আবার উদ্ধার হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে, উনি দেখাচ্ছে, এই যে ওনার, হ্যাঁ, মোটর পেয়ে গেছে, মোটর চুরি হয়ে গেছিল। মোটরটি বাটি চালান করছে, তখন মোটর যেখানে লুকিয়ে রাখছে চোর, এই বাটি কিন্তু এই মোটরের কাছে গিয়ে পড়ছে, আপনারা দেখছেন। দেখি শেষ পর্যন্ত কি হয়, আর আরও কি হইতেছে আপনারা দেখি। ও বাবা, এটা কিভাবে সম্ভব হলো? আমার কাছে তো অসাধারণ লাগছে। হ্যাঁ, এটা কোনোদিন তো সম্ভব হওয়ার কথা না। এটা কিভাবে সম্ভব? বাটি চালান দিছে আর বাটিটি অটোমেটিকলি, হ্যাঁ, উপর দিকে উড়ে উড়ে যেখানে চুরে মাল রাখছে, লুকিয়ে রাখছে মাল, সেখানে গিয়েই বাটিটি থামছে। এটা কিভাবে সম্ভব হলো? হায় হায়, এই হজরতের নাম্বার যদি কারো কাছে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এটা কিভাবে সম্ভব হলো আপনারা জানাবেন। আমার কাছে কিন্তু বিশ্বাস হচ্ছে না, আমি তাই।